اللهم لك عهد إن عافيتني مما أنا فيه أن آتي محمدا حتى أضع يدي على يديه فلأجدنه عفوا غفورا كريما। শুরুতেই মালিক বলেন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের শুরুটা আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار। ও ইমানদারেরা, কি ডাক দিছেন আল্লাহ? বলেন, কোরআন আল করিমের মধ্যে আল্লাহ ইমানদারদেরকে দুই ভাবে ডেকেছেন। কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডেকেছেন, কখনো ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান। আমাদের হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই দুই ডাকের মধ্যে, মালিকের এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। কি পার্থক্য? হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরাও আমাদের সন্তানদেরকে ডাকার ক্ষেত্রে এই পার্থক্যগুলো করি। আমরাও আমাদের সন্তানদেরকে দুইভাবে ডাকি। কখনো নাম ধরে, "ও আব্দুল্লাহ", তো সন্তান বুঝে বাবা হয়তো রেগে আছেন, ডাকের নমুনা ভালো না। আবার কখনো কখনো বাবা সন্তানকে ডাকেন, বাবা আর সন্তানের যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে, "আব্বু", তো সন্তান বুঝে বাবা আমাকে মায়া করে ডাক দিছে। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন, "ও মানুষ", যেন আল্লাহ নাম ধরে ডাকছেন, তখন বুঝে নেওয়া যে হয়তো আল্লাহ রেগে আছেন। কিন্তু যখন আল্লাহর সাথে বান্দার আমাদের যে সম্পর্ক, ইমানের সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন আল্লাহ ডাক দিয়ে বলেন, "ও ইমানদারেরা", তখন বুঝে নেওয়া যে আল্লাহ আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়েছে। এখানে যে আয়াত, এই আয়াত আল্লাহ মায়া করে ডাক দিয়ে এক কঠিন দায়িত্ব দিচ্ছেন। তার মানে দায়িত্বটা এটা আমার আপনার জন্য মঙ্গলের দায়িত্ব। অমঙ্গলের দায়িত্ব হইলে আল্লাহ অমঙ্গলের দায়িত্ব আমাদেরকে দিবেন না। আল্লাহ নিজে আমাকে ডাকার সময় বুঝাইয়া দিছেন, বান্দা, এটা মায়া করেই দায়িত্ব দিতেছি। কি সেটা? قاتلوا الذين يلونكم من الكفار। কাছের কাফেরদের সাথে লড়াই করো। কাছের কাফের। কেন? ইসলামের জিহাদ সেটা হচ্ছে সন্ত্রাস দূর করার জন্যে, নিরাপত্তার জন্যে, সমাজে স্থিতিশীলতা, সাধারণ মানুষ, অসহায় মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে। যারা কাছের কাফের, ওদের দ্বারাই সর্বপ্রথম এই সমস্যাগুলা তৈরি হইতে পারে। এই জন্য কোরআনের নির্দেশনা হচ্ছে, قاتلوا الذين يلونكم মিনাল কুফফার, আল আকরাব ফাল আকরাব, সর্বপ্রথম যে তাকে আগে মোকাবেলা করো, তারপরে, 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 তারপরেরটা। এটা নবী আলাইহিস সালামকে আল্লাহ যখন হুকুম করেছেন, যখন নবী আলাইহিস সালাম পুরা আরবে মোটামুটি নিজের নিয়ন্ত্রণ নিয়েছেন, তায়েফ জয় হইছে, হুনাইন জয় হইছে, মক্কা জয় হইছে, তাবুক থেকে নবী ফেরত এসেছেন কষ্টের কারণে, মোটামুটি সব জায়গায় জয়। তখন আল্লাহ তাআলার হুকুমে এবার কাছের কাফির, মুফাসসিররা বলেন এই কাছের কাফির মানে হচ্ছে রোমানরা, কারণ রোমানরাই ছিল তখন সবচেয়ে কাছে, শাম ছিল রোমের অংশ তখন। রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, ইরাকের কিছু অংশ নিয়ে ওই সাইড ইউরোপ পর্যন্ত, আমাদের জর্ডান, সিরিয়া, ওই পুরো অংশ, এগুলো ছিল রোমানদের দখলে। তো আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে ওই রোমানদের সাথে আগে মোকাবেলা করো, এদেরকে পরাজিত করো, কারণ এদের দ্বারাই মদিনা অনিরাপদ হয়ে যাবে। মুসলমানদের জন্য একটা নিরাপদ শহর যাদের দ্বারা আক্রান্ত হবে, এদেরকে আগে মোকাবেলা করো। এই বিধান কিয়ামত পর্যন্ত চলবে। যখনই কোনো রাষ্ট্র দ্বারা ইসলামী কোনো রাষ্ট্র আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, মুসলমানদের উচিত ওই রাষ্ট্রকে মোকাবেলা করার জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা।